নমস্কার সবাইকে, EDUBANDHU এডুকেশন চ্যানেলে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা পড়েছি ডি এবং ই এর উচ্চারণ। আজ আমরা পড়ব এফ, g, h O I এর উচ্চারণ। স্ক্রিনের দিকে দেখুন সবাই। এফ সমান সমান ফ, এফ সমান সমান ফ, যেমন ফুলিশ, এফ তে ফ, ফুলিশ। ফুল, এফ ডবল এ ফুল। যেমন frog, F R O G, frog মানে ব্যাং। ফা, ফারুক, ফারুক। তাহলে এফ সমান সমান ফ, এফ সমান সমান ফ। এরপরে পড়বো আমরা জি। জি সমান সমান মেনলি হয় গ, কিন্তু বুরকি জয়ও হয়, ব্যতিক্রম নিয়ম। যেমন G O D god, G double O D good, G O A T got ইত্যাদি। আর জি যেমন হয়, জিতে বর্গীয় জ হয়, যেমন general, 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 German, German. H সমান সমান হ হয়, এইচ সমান সমান হ হয়, যেমন his, H তো হ, his, H U N hun T E R hunter. তিন নম্বর H I double S his. চার নম্বর H A N D hand. পাঁচ নম্বর health, H E A L T H health. তাহলে এইচ সমান সমান হ হবে। এই অক্ষরগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এইচ সমান সমান হ হবে। এরপর I, I, I এর হচ্ছে তোমার দুটো উচ্চারণ হচ্ছে, আই হস্যই বা হিস্সি। যেমন এইচ I S his, আইতে হিসি হলো হয় সি আর বর্গীয় জ, his. H I M him, B I G big, D I G dig, F I N fan ইত্যাদি। আর একটা উচ্চারণ হলো কি? সরেয়া বা আকার, যেমন farm, F I R M farm, B I R D bird, G I R L girl, H I R E hire ইত্যাদি। দেখুন, এই এরপরে I, I থাকলে কি হচ্ছে? সরেয়া বা আকার হচ্ছে। মেন বিষয় মনে রাখবে যে বেশিরভাগ ক্ষেত্রে এরপর যদি আর থাকে তাহলে তার উচ্চারণ সরেয়া বা আকার হবে। আজ এই পর্যন্ত, পরের ক্লাস লক্ষ্য রাখুন।